আমার বিশ্বাস যে একটা নেগোসিয়েশন প্রসেস স্টার্ট হবে জানুয়ারি মাসে, যেখানে আওয়ামী লীগও, যেহেতু Awami League is a political party, যে যতই বলুক না বলুক সবচেয়ে পুরনো পলিটিক্যাল পার্টি, আওয়ামী লীগও একটু ছাড়ের জায়গায় আসবে এবং আমি শিওর ওই ছাড়ের উপর ভিত্তি করে তখন বিএনপি বা অন্যান্য যারা রাজনৈতিক দল আছে তারাও এটাকে কনসিডার করবে ইলেকশন মুখী যাওয়ার দিকে। তবে ইলেকশন মুখী যদি যদি আমার মনে হয় নেগোসিয়েশন ফেল করে, আমার মনে হয় আওয়ামী লীগ ওই ইলেকশন করাটা আওয়ামী লীগের জন্য একদমই সহজ হবে না। এই সরকারের বিরুদ্ধে স্যাংশন সবকিছু মিলিয়ে এবং গভর্নমেন্ট যেভাবে আওয়ামী লীগ সরি আপনার আমেরিকাকে গালিগালাজ করছে, এতে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গিয়েছি যে আমেরিকার সাথে তাদের সম্পর্ক একেবারেই ভালো না। এখন বিএনপি কে যেভাবে হ্যান্ডেল করে অনেকটা আমেরিকাকে সেভাবে হ্যান্ডেল করার চেষ্টা করছে। এটা আরো সময় ম্যাচিওর হলে বলে দিবে। আমেরিকাও চিন্তা করে যে বিজনেসের নামে এই দেশ চায়নার ঘাঁটিতে পরিণত হয় কিনা, সুতরাং সেটাও আমেরিকার একটা কনসার্ন আছে। তো আমার ধারণা যে যার যার যেই আপনার ইন্টারেস্ট সুবিধা নেওয়া থেকেও ওনাদের অসুবিধা যাতে না হয় গ্লোবাল পলিটিক্সে, সেই ব্যাপারটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সুবিধার পাশাপাশিও। সো আমেরিকার ন্যাচারালি ইন্টারেস্ট থাকতেই পারে চায়নার জন্য। যে আপনি দেখেন না, রাশিয়া যখন টুইট করে আমেরিকা আবার বলে দিচ্ছে যে ইউক্রেনে তোমরা কি করো। আর ওই কথাটা আর এখন বাংলাদেশে বলার সুযোগ নেই যে আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে কেউ কথা বলবে না বা আমাদের এটা বলবে না, because এই জিনিসটা তো এখন খোলাখুলি সরকারই যে বলছে আমেরিকাকে যে তুমি কিভাবে স্যাংশন, ইন্ডিয়াকে স্যাংশন কিভাবে আনো বা আওয়ামী লীগকে কিভাবে ক্ষমতায় রাখা যায়।
হুম। হুম।
সো এই জিনিসগুলি এখন ওপেন হয়ে গিয়েছে। পলিটিক্সের ফান্ড তো আসে, এই যে বিজনেসম্যানরা আসে, এই যে এত বড় বড় এক একটা মিটিং হয়।
হুম।
আমি আপনাকে একটা সিম্পল কথা বলি, ঢাকায় একশো উনত্রিশটা ওয়ার্ড আছে, আপনি দশ হাজার টাকা করে একটা ওয়ার্ডে দিলেও বারো লক্ষ নব্বই হাজার টাকা খরচ।
হুম।
কোথায় পাবেন আপনি এই টাকা একটা মিটিং করতে গেলে? এই টাকা দিয়ে মানুষ আনতে হয় না।
এক্সাক্টলি।
অনেকে মনে করেন কি টাকা দিয়ে মানুষ আনে না, টাকা দিয়ে পলিটিশিয়ানরা মানুষ আনতে পারে না, unless you are in power, যেখানে আপনি দুই হাজার চার হাজার টাকা দিয়ে আপনি মানুষ আনছেন। কিন্তু আসতে হলে তো একটা বাসের ভাড়া পাঁচ হাজার টাকা, একটা বাসে পঞ্চাশ জন মানুষ উঠে। আমরা রাজনীতি করি, আমরা জানি তো একটা হাতে দুই হাজার টাকা দিতে হয়, এটা নর্মাল। তো এই এই জিনিসটাতে যদি কেউ ট্রান্সপারেন্সি খুঁজে আপনি খুঁজতে চান, তাহলে তো ভাই রিসিট কেটে কেটে এই বাসের কাছ থেকে নিতে হবে।
এইটা
এটা প্র্যাকটিক্যাল বাংলাদেশ রাজনীতিতে।
না, না সেটা ঠিক না, না সেটা ঠিক আছে। সেটাকে আপনি সেটাকে আপনি প্র্যাকটিক্যাল না বলছেন, কিন্তু আসলে আবার রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাইছেন যে এই ব্যাপারগুলি কি আসলে এই ব্যাপারগুলি কি আসলে ঠিক করা উচিত নাকি এরকমই চলতে দেওয়া উচিত বা এরকমই থাকবে বলে মনে করেন আপনি?
কেউ কেউ যদি আবার আমি আবার না না এটা বাংলাদেশের বাংলাদেশের পার্সপেক্টিভে এইভাবে চলবে। বাংলাদেশ এক এমন একটা দেশ যেখানে টাকা দিয়ে রাজনীতি হয় না, কিন্তু রাজনীতি করতে টাকা লাগে, এটা খুব স্বাভাবিক। কিন্তু প্রবলেমটা কি জানেন, ওই টাকাটা নিয়ে যখন আপনি ওই টাকাটা নিয়ে যখন আপনি বাড়ি কিনছেন বা আপনি দামি গাড়ি কিনছেন বা আপনার আপনার লাইফস্টাইল পরিবর্তন হচ্ছে, তখন মানুষের ওই জিনিসটা চোখে লাগে। আদারওয়াইজ আপনি একটা কালকে র্যালি করেন, আপনি একটা পাবলিক মিটিং ডাকেন, বা বা যারা আমরা তো ছোট দল, অনেক মানুষই আছে যে ভাই ঠিক আছে আমি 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 আপনাকে হেল্প করবো, আপনার সাথে থাকবো।
প্রতিজন বাংলা বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, বাংলাদেশে আমি একটা সেকেন্ড একটু বলি, একটা সেকেন্ড একটু বলি প্রিন্স ভাই, বাংলাদেশের রাজনীতিতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, যতগুলো যারা মন্ত্রী হয়েছেন, যারা অন্যান্য পদে গেছেন, তাদের সবার আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে এবং তারা কোনো রকম ব্যবসা বাণিজ্য না করেই হয়েছেন।
সরি বলেন বলেন না।
ওটার তো মানে আমরা চোখেই দেখেছি।
খালেদ, এখনো তো অনেক সময় বাকি আছে। আপনি যদি রাজনীতি তো প্রতিদিনই আপনার সাংঘাতিকভাবে পরিবর্তিত হয়। কিছুদিন আগে কথা হচ্ছিল বিএনপি নেই, বিএনপি নেই, আহ গত তিন মাস পর দেখা যাচ্ছে এখন বিএনপি আছে। তো আমার কাছে যে ধারণাটা যে এখন থেকে মানে কোনো ফিজিবিলিটি রিপোর্ট বা অ্যান্টিসিপেট বা ফোরসি করাটা ডিফিকাল্ট। তবে
এই রাজনীতিতে ফুল টাইমার বা হোল টাইমার এইটা আপনি বাস্তব মনে করেন কিনা, যে আসলে যিনি রাজনীতি করবেন তিনি রাজনীতিই করবেন, এবং পার্টিগুলি কিভাবে চলবে, কার কাছ থেকে চাঁদা নেবে, পার্টি ফান্ড কিভাবে থাকবে, সেটা আসলে ট্রান্সপারেন্ট হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি এই প্রিন্স ভাই একটু পার্ট আমি নিলে আপনি আপনি বুঝতে পারবেন, এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন।
হুম হুম
এই প্রশ্নের মধ্যে আপনি আরেকটা কথা বলেছেন, ওটাও খুব গুরুত্বপূর্ণ, যে সংসার চলবে কিভাবে, তাই না?
হুম
দেখুন, আমাদের দেশের একটা কনসেপ্ট হলো যে আমরা সবাই মনে করি যে আপনার ফুল টাইম পেশা বা প্রফেশনই আপনার অর্থ উপার্জন করার পন্থা।
হুম হুম
Not necessary. আপনার প্রফেশন একটা হতে পারে, আপনার অর্থ উপার্জন অন্যভাবে হতে পারে। রবীন্দ্রনাথ কবিতা লিখতো, তার জমিদারিত্ব থেকে তার টাকা আসতো।
না, কিন্তু সেই ক্ষেত্রে সাংঘাতিক রকমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, সাংঘাতিক রকমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে।
তারপর আমি শেষ করি। না না, এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নাই, কোনো কনফ্লিক্ট, জমিদারিত্বের সাথে ওনার কবিতা লেখার কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টই ছিল না। এটা এটা একদমই সত্যি কথা না। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা কোথা থেকে আসে?
কিন্তু কিন্তু অ্যাডভোকেট আনিসুল হকের আইনমন্ত্রী হওয়া তো মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে।
আমি শিক্ষকতা করে টাকা কামাই, আমি শেষ করি, আমি শেষ না না ওই ওইটা অ্যাডভোকেট আনিসুল হকের ব্যাপারটা আলাদা, বাট আইনমন্ত্রী হওয়ার ব্যাপারটা আলাদা at the same time.
জি। হুম হুম
But what I am trying to say, আমি আজকে যদি আমি যদি বাড়ি ভাড়া পাই বা আমি যদি ওকালতি করে করি, আমি আমার দল চালাই, বাট আমার আমি আমার নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করি as a full time politician হিসেবে পরিচয় দিতে, সেখানে আমার কামাইটা যেখান থেকে আসতে হবে এটা not necessary. Politician তো কোনো কামাই নাই এখান থেকে, বাট আমার অন্য জায়গা থেকে ওই সিকিউর আছে যে আমার মামলা আছে বা আমি একটা কলেজের প্রিন্সিপাল, সেখান থেকে যে পাই আমি আমার সংসার সেভাবে চালাই। সো এটা একটা কথা মাথায় রাখতে হবে যে not necessarily প্রত্যেকের প্রফেশন আর অর্থ উপার্জন করার পন্থাটা এক হতে হবে। দ্বিতীয় কথাটা হলো, বারবার আপনি মেম্বার অফ পার্লামেন্টের কথা বলছেন, মেম্বার অফ পার্লামেন্ট সবাই পলিটিশিয়ান না। Politician R member of parliament এক জিনিস না। সকল পলিটিশিয়ানই মেম্বার অফ পার্লামেন্ট হয় না, আবার সকল মেম্বার অফ পার্লামেন্টই পলিটিশিয়ান হয় না। বাইরে থেকে মানুষ আসতেই পারে, এমপি হতে পারে, সেটা অন্য ব্যাপার। বাংলাদেশে অনেক পলিটিশিয়ান আছে, এমপি আছে যারা মানে মানে কোন অনেক মেম্বার অফ পার্লামেন্ট আছে যাদেরকে কোনোভাবেও আপনি পলিটিশিয়ান হিসেবে ধরবেন না। পার্টি চালানোর যে ব্যাপারটা আছে, এটা একদমই আমেরিকার মতো কাজ করে না, এটা একদমই ওভাবে বা ইন্ডিয়ার মতো কাজ করে না যে আপনি অ্যাডভার্টাইজমেন্ট করছেন, মানুষ আপনাকে টাকা দিয়ে যাচ্ছে, বারাক ওবামা মিলিয়ন ডলার উঠাচ্ছে, এটা ডাজন্ট ওয়ার্ক লাইক that. তাহলে আপনাকে চাঁদাবাজ বলবে। আপনি যখন মানুষের কথা বলেন তখন কিছু মানুষ আপনার পাশে দাঁড়ায়। I have lot of well wishers যারা এসে বলে, পার্থ, ইউনো আপনি দরবেশকে দরবেশ বানিয়েছেন।
সেটা রাইট,
আমি শেষ করি আমি শেষ করি যে আপনি দরবেশকে দরবেশ বানিয়েছেন, আমরা এই ব্যাপারে কোনোদিন কোনো কথা বলতে পারি নাই, আমি আপনার পাশে আছি, আমি আপনাকে পোস্টার ছাপিয়ে দেবো, বা আমি আপনার দলের এই কমিটিতে লাগলে আমি আপনার কাজ করে দেব, বা আমি এটা করে দেবো।
হুম। হুম।
বাট স্বভাবত কারণেই এই গভর্নমেন্ট এবং পারিপার্শ্বিক অবস্থার কারণে অনেকেই চিন্তা করে ভাই আমার পরিচয়টা আপনি দিয়েন না, তাহলে আমি বিপদের সম্মুখীন হব।
না, কিন্তু কিন্তু সেটা কিন্তু সেটা আপনি বললেন, কিন্তু কেউ কেউ তো এরকমও বলে থাকেন যে Andaleeb Rahman Partho, আপনি আমার থেকে এই টাকাটা রাখেন, যখন আপনি ক্ষমতা আসবেন তখন আমাকে রোডস এন্ড হাইওয়েজ এর ওই কন্ট্রাক্টটা একটু দিয়ে দিয়ে।
তো সেই ক্ষেত্রে না না, সেটা তো নির্ভর করে এই ওই ওই লেভেলের পলিটিশিয়ানরা না, অনেক নিচু লেভেলের পলিটিশিয়ানরা হয়, যারা ওই যে টাকা নিয়ে গম বিক্রি করে, বালুর ব্যবসা করে, বা এই এই রোডস এন্ড হাইওয়েজ এর করে। আমি উইথ ডিউ রেসপেক্ট বলছি যে অনেক উপরের লেভেলের যারা রাজনীতি করে, দলীয় প্রধান নীতি নির্ধারক না, এই লেভেলে আমার মনে হয় হয় না। যখন আপনি যখন ক্ষমতায় চলে যান, ওই কন্ডিশন লাগে না যে আমার আপনাকে এটা দিতে হবে দিতে হবে। ধর্মকে ব্যবহার করলে ভালো রেজাল্ট আসবে না, এই ব্যাপারে আমি প্রিন্স ভাইয়ের সাথে একমত না। ধর্মকে ব্যবহার করে যদি আপনি অ্যাবিউজ করেন তাহলে রেগে যাবে। প্রিন্স ভাই সংবিধানে যেমন লেখা আছে, আমার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি সংবিধানে নাম নিয়ে সুন্দর করে লেখা আছে যে ইসলামিক আদর্শ, এবং আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করা আছে।
জনাব Andaleeb Rahman Partho, আপনার কাছে কি মনে হয় যে আমরা আসলে আমাদের পলিটিক্যাল ভিউ, যেটা আসলে নানা কিছু দিয়ে, জাতীয়তাবাদ হোক, ধর্ম হোক, নানা কিছুতে পরিচালিত হলে আমরাও এরকম পিক এন্ড চুজ আপনাদের বা আপনি যে জোটের অন্তর্ভুক্ত ছিলেন তাদেরও করতে দেখি, সেটা ভারতের প্রসঙ্গে কথা হোক, সেটা বাংলাদেশের অন্য বিষয়ে কথা হোক, সংখ্যালঘুদের উপর আক্রমণ হোক, মানে ঠিক পপুলার পপুলারিটিটা মাথায় রাখেন, আপনার পর্যবেক্ষণ কি বলে যে শুধুমাত্র যে আমি এটাতে বললে বেশি ভোট পাবো?
না, এটা তো সত্যি কথা। এখানে এখানে অবশ্যই পলিটিক্স যারা করে ওরা তো চিন্তা করে না ভোটের ব্যাপারটা না, মাস কোথায় বেশি এফেক্টেড হচ্ছে। এটা তো বেসিক ব্যাংক খাওয়া থেকে আরম্ভ হলো, তারপর মহিউদ্দিন খান আলমগীর সাহেবের ওই যে আপনার ফার্মার্স ব্যাংক থেকে আরম্ভ হলো, ছোট ছোট খেয়ে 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 এখন মোটামুটি আহ বড় স্তরে খাওয়া হয়ে গিয়েছে। তো আমি মনে করি এটা তো বড় একটা ব্যাপার, because আজকে এই এই কারণে আপনি এলসি করতে পারছেন না। দেখা যাচ্ছে যে সাত আটটা ব্যাংকে বাংলাদেশ ব্যাংক এক বিলিয়ন ডলার দিলে পাঁচশো মিলিয়ন ডলার এরা নিয়ে যে আবার ওই একই কাজ করে টাকা বিদেশে পাচার করছে। তো আমি সেটা বলছি যে এটা তো এটা তো সম্পূর্ণ আজকে যে ব্যাংকের নিউজগুলি আসছে, ডেইলি স্টার থেকে আরম্ভ করে সব জায়গায় তিরিশ হাজার কোটি টাকা নিয়ে গিয়েছে, চব্বিশ বছর বয়সের ছেলে আড়াই হাজার তিন হাজার কোটি টাকা নিয়ে গিয়েছে। তো এই জিনিসগুলি তো আসলে একটা অনেক বড় ক্রাইসিসের ব্যাপার এই দেশে, মানে অফিসিয়ালি ব্যাংক লুট হয়ে টাকা বিদেশে চলে যাচ্ছে। তো এটা তো আমরা সবাই জানি। তো এটা এখন ইসলামী ব্যাংকের গ্রাহক সংখ্যা যখন অনেক বেশি, তো ন্যাচারালি ইসলামী ব্যাংকের গ্রাহক থেকে আরম্ভ করে যারা অনেস্ট বিজনেসম্যান তারা সবাই দেখছে যে এই এই লুটের একটা মহারাজ্য এখানে এখানে চলছে। তো আমার মনে হয় যে ন্যাচারালি এই জিনিসটা পাবলিক এর কাছে, মানে মানুষের কাছে এটার মানে পৌঁছে যাওয়াটা বা মানুষ এফেক্টেড হওয়ার ঘটনাটা অনেক বেশি।
না পার্থ পার্থ পার্থ।
তো
আপনি কুমিল্লাতে বা রামুতে যখন সংখ্যালঘুদের উপর আক্রমণের একটা ঘটনা ঘটে, তখন শুধু পপুলারিটিটা বজায় রাখার জন্য আপনারা এক ধরনের মানে মানে কি বলবো যে নিজস্ব একটু কাস্টমাইজড একটা বিবৃতি দেন বা না দেন কিনা, এই বিষয়টা একটা থেকে একটু দূরে থাকেন কিনা, এবং আপনারা
না, এটা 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 শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, গোষ্ঠী বা একটা পলিটিশিয়ান যখন আপনার ছুরিকাঘাত হয় বা গুলি গুলিবিদ্ধ হয়, যে রিয়াকশনটা পলিটিশিয়ানদের মধ্যে হয়, তো একটা সাধারণ মানুষ হলে তো সেটা হয় না, এটা তো স্বাভাবিক। বাংলাদেশে কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, কিন্তু মিশুক মনিরের অ্যাক্সিডেন্টটা যখন হয়েছে, মিডিয়ার আপনারা কতভাবে কত কতখানি কভার করেছেন আপনি নিজে বলেন। এটা তো শুধুমাত্র পলিটিক্স না, এটা তো প্রত্যেকটা ক্ষেত্রেই এই জিনিসটা আছে। আজকে বাংলাদেশে আমি বলেন
আমি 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 আরেকটু পরিষ্কার করে বলি, দুই হাজার এক সালের পরে ভোলায় সংখ্যালঘুদের উপর হামলা বা অতি সম্প্রতি রামুতে হামলা বা কুমিল্লাতে একটি মন্দিরে একটি বই রাখা নিয়ে আরেকটি অন্তত অনেকগুলি মন্দির ভেঙে ফেলা, সেই সেই ঘটনাটাকে আপনি আপনারা আসলে মানে প্রতিবাদ জানানো বা বলার ক্ষেত্রে আসলে পিক এন্ড চুজটা করেন কিনা, যে মনে করেন যে এটা তো আসলে আমাদের বিপক্ষে যাবে না?
যে ঘটনা যে ঘটনা জি দেখুন, আমরা আমরা পিক এন্ড আমরা পিক এন্ড চুজ করি, এ কথাটা সত্যি না, বাট পলিটিক্সে ডেফিনেটলি চিন্তা করে পলিটিক্যালি বেনিফিটেড পলিটিক্যাল পার্টি কোনটায় বেশি হবে, সেটা ডেফিনেটলি পলিটিশিয়ান একটা পর্যায়ে চিন্তা করে যে এই জিনিসটাতে জোরদার আন্দোলন করলে হয়তো পলিটিশিয়ানরা বা পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল বেনিফিটটা আসবে।
হুম হুম
এটা তো পলিটিশিয়ানরা বা রাজনৈতিক দল সেটা করবেই, এটা তো খুবই স্বাভাবিক। এটা রাইট অর রং আমি সেই আর্গুমেন্টে যাব না, হ্যাঁ, আমি এটা রাইট বা এটা রং সেটা বলছি না, বাট একজন পলিটিশিয়ান বা একটা পলিটিক্যাল পার্টি যখন চিন্তা করে এই আন্দোলনে জনগণের সম্পৃক্ততা আরো বেশি হবে, জনগণের কাছে বেশি যাওয়া যাবে বা জনগণ ইনকামবেন্ট গভর্নমেন্টের এগেনস্টে বেশি যাবে, আমি শিওর সেটা তো পলিটিক্যাল পার্টি ওইভাবে ইনক্যাশ করবে।
প্রত্যেকে আমরা আবার
না, এটা ডিপেন্ড, এই
না আমি আচ্ছা আমি
হ্যাঁ মানে আপনি
এই এই আমি শেষ করি কথাটা, আমি
আমি যদি বলেন,
সেটাকে আপনি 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 বললেন যে সেটা খুবই ছোট লোকের বা ছোট রাজনীতিবিদের কাজ,
একটু শেষ করি কথাটা। না না, আমি ওইটার আমি ওইটার কথা বলি না, না আমি
আওয়ামী লীগের জন্য ইলেকশন করাটা একদম সহজ হবে না। প্রিন্স ভাই, আপনার মতামত, একই প্রশ্ন।
আচ্ছা আমি ছোট করেই যদি বলি, প্রথমত এটা ঠিকই যে ঠিক এখন এটাকে এত কি বলে প্রেডিক্ট করার সময় আসেনি, কঠিন। তারপরও সহজে যেটা বুঝি যে এই যে দেশি বিদেশি এবং বিশেষ করে কূটনীতিক এবং অন্য মহলদের যে তৎপরতা, এমনকি দেশের মধ্যে যারা, এমনকি লুটপাটকারীরা, তারাও তো তাদের সোকল্ড একটা স্থিতিশীলতা চায়। এই জন্য তারা চেষ্টা করবে যে এই দ্বিদলীয় ধারাই যাতে থাকে এবং তার মধ্যে একটা সমঝোতা করে যদি হয় সেটা চেষ্টা করবে। সেটা যদি না হয় তাহলে বাংলাদেশে তো আমরা আরো নানা ধরনের ঘটনা দেখেছি, অরাজনৈতিক ঘটনা, নানা বিষয়গুলো আছে। কোনো সম্ভাবনাকে এখন উড়িয়ে দেওয়া যায় না, এইটুক পর্যন্ত বলেই আমি মানে এর বেশি এখন এটা বলা যায় না।
আমি একমত, আমি একমত।
কিন্তু যদি বলেন আমাদের দিক থেকে বলি, যে আমাদের দিক থেকে যেটা হবে, যদি এইখানে জনগণ তার ইস্যু নিয়ে মাঠে নামতে পারে, তখন গণতন্ত্রকেও সুরক্ষা করা যাবে এবং এই ধারায় ভবিষ্যতে কিছুটা হলেও অগ্রগতির দিকে যাওয়া যাবে। আমরা বামপন্থীরা সেই চেষ্টাই করছি, কতটুকু কি হবে এটা সামনের সময় বলে দেবে।